খেলে আর আসি এদিক নিয়ে লাগাইছে পিঠে পিঠে। কার বাড়ি থেকে?
আমার পিঠে লাগবে গো, মোর পিঠে লাগবে।
হ্যাঁ, বাবা কোথায় গেছে?
আচ্ছা।
মানে, মুই খেলালুম, হ্যাঁ।
খা। ও ভাই, পদে নাই, এটা পদে নাই।
পদে, পদে, আবার মার,
কেমন দে, আবার মারে।
কি? তোর জন্য খালি তোর জন্য খাই। না, মুই আবার মারিম।
কেমন দে তুই, কেমন লাগে?
হ্যাঁ? তুই কেমন, তুই কেমন, হ্যাঁ? তুই সব সময় নিয়ে রানি করে, নিয়ে রানি করে। এই দাদু হাতে ধরতে।
দাদু, কে দেখি কি আনতে?
হ্যাঁ? ও দাদু, শোনো, শোন, শোন।
হ্যাঁ, কি করবে? এ নাতির ঘর, কি কন?
দাদু, বাজার থেকে কি আনতি?
আরে, এই যে পুষিনের আনতি না, ওই খরচা বাজার থেকে আনলুম পিঠে খাওয়ার না।
হ্যাঁ? কি দাদু, আজকে পিঠে খাওয়া?
আমি তো জানি নে ভাই।
হ্যাঁ, আজকে পিঠে খাওয়া।
আমার বাড়ি নালে মাছ দেখ কই, আজকে পিঠে খাওয়া হয়, হ্যাঁ? তাহলে আমার বাড়ি তো কোনো নাই আনে।
আমার গেলাম বাড়ি, বাড়ি দেখ কই, তুই যা। ও মা, আজকে বলে পিঠে খাওয়া, মা। আজকে বলে পিঠে খাওয়া। আমার তাও হয় নাই।
দেখছি, আমার খারাপ মানছি ভাই।
এই ছাওয়া দুইটা কোটে থাকি আসলে খেলা খেলে আর আসি এদিক নিয়ে লাগাইছে পিঠে পিঠে। কার বাড়ি থেকে দেখি আসলে? এক না ওর বাবা খরচাও নাই, এনে যা তোর বাবাক যে কর কিনে।
আমার পিঠে লাগবে গো, মোর পিঠে লাগবে।
হ্যাঁ, বাবা কোথায় গেছে?
আচ্ছা। দেখা ভাই, তুই চল।
আজি তো পিঠে খাওয়া। এই ছাগল দুইটা যে কোমলা আইসি, টাকা কড়ি নাই। কি করং? ওকে। টাকাও তো নাই, পাং না না পাং, কাউটে দেখা খাবি।
বলেন কি?
এই যে ছাগল দুইটার নাম নিতে ছাগল দুইটা আসে। খাবেন, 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 কান্দে না, কান্দে না, কান্দে না তো।
এই বাবা দেখ না, খোঁজ নাই করি আনে। হ্যাঁ? মানষির বাড়ি পিঠে আনতে দিচ্ছে, গন্ধ পাওয়া যাচ্ছে।
এই যে এই ছাগলের ঘর যে নাগাইছে, যদি এলাই খরচা না আনে, এই সারাদিনে তো এলাই মোক এলাই মারবি এলাই আজি এই পিটিয়ে পিটিয়ে। কি করিম আর কি আর করং, আনাই খাবি আজি। বাই যা, বাই যা, মুই খরচ আনিম এলাই পিঠে, যা, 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 বাই যা, বাই যা।
কি মজা, হ্যাঁ ভাই, কি মজা।
এ শালা মরকে ছাওয়াগুলো, আজকে তোমাক পিঠে ঠুসিয়ে ধরি দেখেন এলাই।
মা, না, না, সাকং মা। দিনা।
দেখিস না, এলা গুড়ে করঙে নাই, পিঠে ভাজঙে নাই, আগে গুড়ে হোক, তারপরে এলাই।
মা, দিনা, মা, খাং মা, অমনে, দিনা।
শালা মোর মরকের ছাওয়া আদা জন্মাইছে, এলা হাগা হবে না, হাগা, বুঝিস না?
না, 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 দি নাই।
কি তেজ ভাই?
কি তেজ? না।
কি তেজ ভাই, তেজ?
কি করে?
দেখং ভাই যে ছাগল দুইটা কি নাগাইছে, খরচা টরচা তো আনি দিলুং, দেখং না কি করে ছাগল দুইটা, যাং।
বলেন কি?
দেখং বউটে পিঠে ভাজি দিল না না দিল। এই যে ছাগল দুইটা, পিঠে নাই হতে ওটা আটা চাটি খাওয়া শুরু করছে গরু ঢক করি।
এই দেখো তোমার রাক্ষস বেটা দুইটা, আজ নিয়ে লাগছে আর খাওয়ার লাগছে এদিকে। দেখো তো দেখো, কেমন খাওয়ার লাগছে, ছি। নাই হইতে।
কি ভাই, খাবো? নে, নে, খই দে। দেখি।
এন্ডে ছাগলের ভাত থাকেন, থাকেন। আনি, খাও, খাও, খাও। নাই হতে শুরু করছে তো।
বাইগান।
খা, খা, খা।